বোয়ালের তো খালি পেটই দেখি। বিশাল বোয়াল।
ওই বোয়াল আইছে রে বোয়াল আইছে বোয়ালটা পানি খাওয়াইছে হুই হুই পানি খাওয়াইছে পানি ফালা পানি ফালা পানি খাওয়াই খারাপ বানাইলো
আরে পানি আল্লাহ খাইছে
পানি ফালা।
আরে আল্লাহ খাইছে।
আরে তে ই লে খরচিয়ান।
একটা খরচি আন।
খরচিয়ান।
ছয় হাজার টাকা ধর।
আর ডাক ধরেন ডাক ধরেন ওটা সারা মাছ তো খারাপ হয়ে যাব
আল্লাহ খাইছে পানি।
মুটা লাগবো।
এখন দেখতে আরো খারাপ দেয়
সারা মাছ তো খারাপ হয়ে যাবো।
মুটা লাগবো।
ছয় হাজার কইছে ছয় হাজার ধরেন।
ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, পঞ্চাশ টাকা, ছয় হাজার পঞ্চাশ, ছয় হাজার পঞ্চাশ,
এটা বাবুর কমাও না ভাই কমাও না এটা। এটা কমাও না ডাক্তার দেবো ছয় হাজার পঞ্চাশ। একশো দুইশো ছয় হাজার পাঁচশো পাঁচশো।
ওই তো ফুটবলের মতো।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত
সাত হাজার।
ওইটা না কমালে মাছ কমা দেবো না খালি ফুল মারি রাখছি।
হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার,
তিনজন নাকি?
পাগল হয়েছে।
সাত হাজার সাত দশ টাকা, সাত হাজার দশ টাকা, সাত হাজার দশ টাকা,
পানি খাইছে পানি খাইছে।
ভাই গরু জীবন করি।
সাত হাজার দশ টাকা, সাত হাজার দশ টাকা, সাত হাজার দশ টাকা,
একশো একশো। ওই একশো। ওই একশো।
লাঠিটা খুঁজে দেখে পানি বেরিব না?
সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, দুইশো পঞ্চাশ, দুই
কি এইটা ও ফুটবল নাকি রে? দুইশো দুইশো। ওই সাত হাজার দুইশো পঞ্চাশ।
তিনশো।
তিনশো, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো
হাসপাতালে নেওয়ার কাম আছে লগে।
হাসপাতালে নে।
পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো
এই যে পানি বেরিয়েছে
আর না না না
পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত
আর না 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 না।
আরে কমা।
হাজার তিনশো পঞ্চাশ, থাক থাক সাত হাজার তিনশো
হ্যাঁ নইলে
ওইটুক থাক।
পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার
তাহলে আবার ডক লাগবো না না?
ষাট ষাট।
তিনশো পঞ্চাশ, ষাট টাকা, চারশো, সাত হাজার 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 চারশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, ছয়শো,
পঞ্চাশ।
ছয়শো।
ছয়শো টাকা, পাঁচ হাজার, সাত হাজার ছয়শো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, আটশো, সাত হাজার
হাজারি বসির।
আট হাজার টাকা।
আটশো, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা,
আট হাজার।
পঞ্চাশ।
আট হাজার টাকা, আট হাজার।
ওই এত জন কেরে?
মাছ কাটি দে।
এই ছবিটা
নে কো?
উঠামু।
এই
মোবাইল তো।
মোবাইল দিয়ে ছবি তুলেন।
ওই পেরে যাও ওই এই এই
খাইছে কি? কি পেটিতে নিবে না?
হয়তো না ওই জায়গা দইরে তারপরে শোনা এই দৌড় লাগবো।
ওই দিদা, ওই দেখছেন কয়টা আমার?